Hi guys, welcome to Rupa Dream channel. তো সবাই কীরকম আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন বাজে 10:30, আর এখন আমি রান্না করতে চলে আসছি। তো কি কি রান্না করেছি, মানে কি কি না, সরি, একটাই রান্না করেছি, একটাই চিকেন বসিয়েছি। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কি, এই যে দেখুন গাইস, চিকেন এনেছে। তো আজ হলো শুক্রবার, আর সোমবার থেকে বৃহস্পতিবার অবধি আমরা নিরামিষ খেয়েছি। মানে সোমবার তো শ্রাবণ মাসের সোমবার ছিল, তো নিরামিষ খেয়েছি। আর মঙ্গলবার তো আমি এমনিতে নিরামিষ, তো বুধবারেও আমরা নিরামিষ বানিয়েছি, কেন বৃহস্পতিবারে আবার নিরামিষ আমার, তার জন্য আর বুধবারে কোনো আমিষ না করে নিরামিষই রান্না করেছি। তো আজকে 4 দিন পরে ঘরে আমিষ বানাচ্ছি। তো বললো যে কি আর বানাবো, তো আমারও খুব ইচ্ছে করছিল চিকেন খাওয়ার জন্য। তো আমি হাজব্যান্ডকে বললাম যে আনার, মানে চিকেন আনার জন্য, তো উনি চিকেন এনে দিয়েছে। তো এখন রান্না বসিয়েছি গাইস। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ভাবলাম যে না, আমি আজকে কি করছি না আপনাদের সঙ্গে একটু ছোট্ট একটা ব্লগের মাধ্যমে জানিয়ে দিই। তো আপনারা চিকেনটাকে দেখে কীরকম লাগছে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন চিকেনটা কীরকম হয়েছে। তো রান্না হওয়ার পরে আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। তো গাইস, আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।